এবং এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা একটি মডেল তৈরি করেছে, যেখানে জল কি করে সংরক্ষণ করা হয় তা দেখাচ্ছে ওরা। জল একটা অমূল্য সম্পদ, আগামী দিনে আমাদের সকলকেই এই সম্পদকে সংরক্ষণ করার চেষ্টা হবে। সম্পদ মানেই মহামূল্যবান জিনিস, সেটা আমরা সোনা দানা রূপে বুঝি, সেটাকে সবাই রক্ষা করার চেষ্টা করি। আমাদের জীবন ধারণের জন্য জল যে কত মহামূল্যবান সেটা আগামী দিনে আমরা সবাই বুঝতে পারবো। আমরা সোনার গহনা পরে থাকলেও নিজেদের জীবনের অস্তিত্ব এবং জীবন বাঁচিয়ে রাখার জন্য এই জল ছাড়া আমরা কেউ বাঁচতে পারবো না। ফলে জলকে মানে আমাদের সংরক্ষণ করতে হবে আগামী ভবিষ্যতের জন্য। সেই গুরুত্বের কথা মাথায় রেখে হাটার বিশালাক্ষী হাই স্কুল এই বছর রাষ্ট্রীয় আবিষ্কারক সপ্তাহ পালন দু হাজার পঁচিশ করছে এবং এখানে জল কিভাবে সংরক্ষণ করা হয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা একটা মডেল করেছে, সেই মডেলের মাধ্যমে সেটা উপস্থাপন করবে। এবং ছেলে মেয়েদেরকে আমি বলার জন্য বলছি, তোমরা কি করেছো একটু বলো সবাইকে, এরপর অন্যান্য ক্লাসের ছেলেরাও আসবে।
আমাদের এই মডেলটির নাম ওয়াটার প্রিজার্ভেশন। জনসংখ্যা যেভাবে বৃদ্ধি পাচ্ছে তার তুলনায় জলের চাই জলের পরিমাণ সীমিত। আমাদের পৃথিবীতে প্রায় সত্তর পার্সেন্ট জল রয়েছে, তার মধ্যে সাতানব্বই পার্সেন্ট রয়েছে সমুদ্রের জল এবং মাত্র তিন পার্সেন্ট রয়েছে মিষ্টি জল, অর্থাৎ পানীয় জল। এই পানীয় জলের মধ্যে ভারতে রয়েছে চার পার্সেন্ট। এই পানীয় জলকে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ও বর্তমান প্রজন্মের কথা মাথায় রেখে গুরুত্বপূর্ণভাবে ব্যবহার করতে হবে। শুধুমাত্র বৃক্ষরোপণের উপর ভরসা করে থাকলে হবে না, আমাদের জল সংরক্ষণ করেও খুব গুরুত্ব দিতে হবে।
তো এই মডেলের মাধ্যমে আমরা দেখাবো যে বৃষ্টির জলকে কীভাবে আমরা কাজে লাগিয়ে আমাদের দৈনন্দিন কাজে ব্যবহার করতে পারবো। প্রথমে বৃষ্টি হবে এবং এই বৃষ্টির জলকে আমরা একটা ছাদের মাধ্যমে সেটাকে সংরক্ষিত করব।
কাছে নিয়ে আয় ছবিটা উঠবো।
তার মাধ্যমে একটা পাইপ যুক্ত করা থাকবে এবং একটা ট্যাঙ্কে বিভিন্ন স্তরের মাধ্যমে আমরা সেই বৃষ্টির জলে থাকা অশুদ্ধিকে দূরীভূত করব।
ডেমোটা দেখিয়ে দে তো,
প্রথমে কিছু মিহি বালি থাকবে, তারপরে তুলো বা কটন থাকবে, তারপরে চারকোল থাকবে। এগুলিকে আমরা বিভিন্ন কাজে, যেমন বাসন মাজার ক্ষেত্রে এবং আরও বিভিন্ন কাজে আমরা যেমন জামা কাপড় কাচা এবং স্নানের ক্ষেত্রেও ব্যবহার করতে পারবো। কিন্তু আমাদের যেহেতু পানীয় জলের দরকার পড়বে, সেহেতু এটাকে আমরা একটা ক্লোরিনাইজেশন পদ্ধতি দ্বারা নিয়ে যাব। সেখানে ক্লোরিনের দ্বারা সেই জলের মধ্যে থাকা যে আরও ব্যাকটেরিয়া বা বিভিন্ন অণুজীবকে সেগুলো আমরা দূরীভূত করবো এবং সেগুলো আমাদের পানীয় জলের মাধ্যমে আমরা খাবো।
এই জলটা মাটির থেকে কীভাবে ভেতরে যাবে এটাকে নিয়ে আবার দেখাবো।
কিন্তু বৃষ্টির জল তো সবসময় হবে না, শুধুমাত্র আমরা বর্ষাকালে এই রিসোর্সটাকে কাজে লাগাতে পারবো এবং বর্ষাকাল চলে যাওয়ার পরেও আমাদেরকে বিভিন্ন পদক্ষেপ নিতে হবে। যেমন আমরা টিউব কলকে ব্যবহার করতে পারবো, আমরা সীমিতভাবে ততটাই ব্যবহার করতে পারবো যতটা আমাদের জলের প্রয়োজন হবে। এবং হাত ধুয়ে এইখানে হাত ধোয়া বাসন মাজার ক্ষেত্রে যে জল আমরা ব্যবহার করে থাকছি, এইটা পাইপ লাইনের মাধ্যমে যাবে এবং আমাদের আন্ডারগ্রাউন্ডে একটা একটা ট্যাঙ্ক করা থাকবে এবং সেখান থেকে আস্তে আস্তে সেগুলো ভূগর্ভে ভূগর্ভস্থ জলের জলেতে চুঁইয়ে চুঁইয়ে যাবে এবং সেই ভূগর্ভস্থ জলের যে জলস্তরকে সেটাকে আরও সমৃদ্ধ করে তুলবে। এইভাবে আমরা এই মডেলটি দ্বারা কী করে জলকে আমরা সংরক্ষিত করব, ভবিষ্যতে আমরা কাজে লাগাতে পারবো, আমরা উপস্থাপন করব। ধন্যবাদ। মাঝখানটা একটু কাটতাম, মাঝখানটা।
হচ্ছে ছাদে ওয়াটার প্রিজার্ভ হচ্ছে, সেখান থেকে বাড়ির সেফটি ট্যাঙ্ক যেখানে জল রাখা যায়, তারপর জল ব্যবহার করার জন্য ফিল্ট্রেশন পদ্ধতিতে ফিল্টার হচ্ছে, হয়ে সেটা ভূগর্ভস্থ হচ্ছে। ভূগর্ভস্থ জল ভবিষ্যতে ব্যবহার করার জন্য টিউবওয়েল আছে, যেটা ব্যবহার করব। টিউবওয়েলটা একবার পাম্প কর, জল উঠবে। আচ্ছা, যাকে এটা লাইভ করা যায়নি। এই জল আমরা ব্যবহার করব, ব্যবহৃত জল এই ড্রেনের মাধ্যমে আবার ভূগর্ভে পাঠিয়ে দেওয়া যাবে।